আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকে চলে এসেছি পত্রিকার পাতা থেকে এক ফেব্রুয়ারী দু হাজার পঁচিশ। বিটিটিসি এর পূর্ণরূপ কি? Bangladesh Trade and Tariff Commission. সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে হেলিকপ্টার ও উড়োজাহাজের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষের ঘটনা ঘটে? Washington D C. অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা হিসেবে দায়িত্বে রয়েছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। ভারতে অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে মোদী সরকার চালু করতে যাচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল। ওষুধ শিল্পে পার্ক কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায়? পঞ্চগড়। ফেসবুকের নাম পরিবর্তন করে মেটা রাখা হয় দুই হাজার একুশ সালে। বিবিএস এর তথ্য অনুযায়ী বর্তমান দেশের জিডিপির আকার চারশো উনষাট বিলিয়ন ডলার। জাপানের কেন্দ্রীয় ব্যাংকের নাম ব্যাংক অব জাপান। ধন্যবাদ জব শিকার ভাই বোনদের।